হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। এই তারা লাইটগুলো ছাড়া, স্টার লাইটগুলো ছাড়া বাকি সব লাইটই আমার বাড়ির খুলে দিয়েছি। হনুমানের উপদ্রব যা অনেক দিন পর্যন্ত ছিল, জগদ্ধাত্রী পুজো পর্যন্ত রেখে খুলে দিয়েছি। তো যাই হোক, আর এখন প্রতিদেব বেরোচ্ছে অফিস, ওই যে দেখতে পাচ্ছ বাইক বার করছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই। বুবলাই রয়েছে উঠোনে, উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছি, বুবলাই উঠোনে খেলছে, প্রতিদেব অফিস যাচ্ছে। তো চলো দিনটা কীরকম কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি আবার। হ্যাঁ, গাড়িটা একটু মুছিয়ে নিও, জানো, গাড়িটা একটু মুছিয়ে নিও। হ্যাঁ, ধুলো পড়েছে গাড়িটা একটু। বুবলাই উঠোনে খেলছে একটা ঠাম্মির সাথে, দেখতে পাচ্ছ? যা গামছাটা যেন গার্ড হয়ে যাচ্ছে। উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। না উঠোনটা ওই পারে একটা ঝাড়ু দেখতে পাচ্ছ, আমি ওই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিই, সেই কাঠির ঝাড়ু দিয়ে না আমি ঠিক ঝাড় দিতে পারি না। বুবলার ডাইপারটা খুলে ওখানটায় রাখা রয়েছে। তো যাই হোক, মায়ের স্থানটা পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে। আমি আবার একটু রোদ্দুরের দিকে যাই। হ্যাঁ, যেটা কথা, কীরকম দুঃখজনক মানে বিষয় একটা হয়ে গেছে শোনো, আমার সাথে ট্র্যাজেডি হয়ে গেছে পুরো। সেটা হচ্ছে আমি সারাদিন ধরে বলো সব কিছুর মাঝখানে, জানি অনেক বড় ভিডিও এখন কদিন আনতে পারছি না, তাও যেটুকু ভিডিও হোক করি, করেওছি। সে পরশু দিনের কথা বলছি, সম্ভবত মঙ্গলবার, হ্যাঁ মঙ্গলবার দিনের ভিডিওর কথা বলছি। হুম, মঙ্গলবার দিন ভিডিও করেছি, করে ভিডিওটাকে আমি এডিট করেছি, আপলোড করবো তো করিনি, ঠিক আছে। গতকালকে ভিডিওটা ডিলিট করে দিয়েছি। দেওয়ার পর ওই ভিডিওটা আমার মনে হয়েছে সবচেয়ে স্পেশাল যেটা ছিল সেটা হচ্ছে আমার মেয়েদের জন্য, মানে আমার তুতুল বুবলাই ওদের জন্য সোয়েটার কিনেছি, সেই সোয়েটারটা আমি ওই ভিডিওটাই দেখিয়েছিলাম, ডিলিট করে দিয়েছি। তার প্রতিদেবকে সোয়েটারগুলো দেখাবো, মানে ও বললাম না ওর সাথে আমার সেরকমভাবে মানে রায়পুর থেকে ফেরার পর আমি ওর সাথে দেখাই করতে পারছি না। এলো রাত্রিবেলা দুটোর সময়, তখন ঘুম, মানে সে ঘুম ঘুম অবস্থা। তারপরের দিনই সকাল সকাল বেরিয়ে গেল, কালকে ফিরেছে রাত এগারোটায় অফিস থেকে। তো যাই হোক, যে কারণে তো সোয়েটারগুলো আমি বললাম দাঁড়াও তোমায় ভিডিওতে একবার দেখিয়ে দিই। ভিডিওতে দেখাতে গিয়ে দেখছি ভিডিওটা নেই, কিন্তু ওই ভিডিওর পার্টিকুলার পার্টটা রয়েছে আমার কাছে এখনও। তো ওই জন্য ভাবলাম, মানে আমি অনেকগুলো ভিডিওই ডিলিট করে দিই, মানে পুরো ভিডিওটা আমি ভেবেছি তো আপলোড করা হয়ে গেছে ইয়েতে, আমি ডিলিট করে দিয়েছি। দু একটা ছোটো ছোটো ক্লিপ আছে, আমি জাস্ট আমার এই পার্টটার পরেই তোমাদেরকে ওই সোয়েটারের পার্টটা আমার মেয়েদের জন্য যেটা কিনেছি ওইটা অ্যাড করে দিচ্ছি। কী করে এই ভুলটা আমি করলাম জানি না, প্রতিদেব বলছে আমি হাসবো না কি করবো বুঝতে পারছি না। তো চলো যাই হোক, আসছি।
বেরিয়ে কোথায় তখন হ্যাঁ সোয়েটার কিনে এনেছি দুই মেয়ের জন্যই। বুবলার বুবলার তো এমনি সোয়েটার ছিল না, তো বুবলার সোয়েটার নিয়েছি, থেকে পছন্দ হলো একটা, তো সেটা একই রকম টুটুল সুইটসের জন্য নিয়েছি। আমাদেরকে দাঁড়াও মা দেখাচ্ছে, এই দেখো এইটাই দুজনের জন্য সেম নিয়েছি, ঠিক আছে। এই যে এইটা ছোটোটার মানে বুবলার, আর এইটা বড়টার। এত পছন্দ হলো জিনিসটা, ওই জন্য দুজনের জন্য দুখানা নিয়েছি, ঠিক আছে। আর এই যে এটা বুবলার পরার আর কি, মানে একদম এটা ওইটা তো ফ্যান্সি, আর এটা একদম ঠান্ডা ঠান্ডা লাগা থেকে বাঁচার আর কি। তো খুব পছন্দ হয়েছে আমার দেখেই, দুটোই ফ্রক কাটিংয়ে। তো চলো তোমরাও জানিও কেমন হয়েছে। আর এই যে আমার মেয়ে লেখাপড়া করছে এখানে। স্নান সেরে স্নানটা সেরে এসে একটু রোদ্দুরটায় বসেছি। আজকে শ্যাম্পু করিনি, কিন্তু পুরো মাথাটা ভিজিয়ে স্নান করেছি। তো কি আরাম লাগছে এখানটায় রোদ্দুরটায় বসে, ঠিক আছে। আর আমার তো এমনি আগা গোড়াই একটু ব্যথার সমস্যা, আমার সারা গা হাত পাতেই সবসময় মনে হয় ব্যথা করছে। তো আর রোদ্দুর লাগলে না, আমি একটা জিনিস সত্যি কথাটা আবিষ্কার করেছি, আবিষ্কার করেছি না মানে এটা দেখলাম খেয়াল করে, রোদ্দুরে গা হাত পার ব্যথা এত ভালো কমে ভাবতে পারবে না। আমি সেইবার মেয়েকে নিয়ে ও বাড়ি যাচ্ছি, আর আমার ডান হাতটায় খুব ব্যথা করছে, খুব মানে খুব। তারপর ব্যাগগুলো নিয়ে এখান থেকে গিয়ে গাড়িতে উঠেছে, আরও ব্যথা করছে। পুজোর সময়কার কথা বলছি তোমাকে, মানে তোমাদেরকে দিয়ে। তারপর আমি কী করেছি, হাতটা গাড়ির ডান দিকটার থেকে রোদ্দুর রোদ্দুর আসছিলো, গাড়িতে দেখবে গেলে একদিক থেকে তো রোদ্দুর আসে, গোটা রাস্তাটাই ডান দিকটায় রোদ্দুর আসছিলো। আমি ডান হাতটাই ওপার একটু রোদ্দুরটাই রাখলাম। এখান থেকে আমার বাড়ি যেতে তো দেড় দু ঘন্টা লাগেই গাড়িতে, তো আধ ঘন্টা রাখার পরে দেখলাম আমার ডান হাতের ব্যথাটা অদ্ভুতভাবে কমে গেল। তো ওটাই আর কি। চলো চুলটা একটু শুকিয়ে যাক, মেয়ে ঘরে খেলছে, তোজো এসছে, আবার তারপর ঘরে গিয়ে মেয়েকে খাওয়াবো। স্নান সেরে আমার মেয়ে একটু রং খাতা নিয়ে বসেছে। আমার একটা ভূতুন আঁকবে, কি আঁকবে? এখানে একটা অ্যাপেল আঁকো, অ্যাপেল। হ্যাঁ তুমি অ্যাপেল আঁকতে পারো? পারো না? দেখি অ্যাপেল ওই কালারের হয়? নেই, কালারটা নেই অ্যাপেলের। আমার ছাতা, ছাতা দেখাও, ছাতা কোনটা? ছাতা, হ্যাঁ।
ওরা
গাড়ি কোনটা?
ইরা
আর প্রজাপতি কোনটা? প্রজাপতি না, ওটা পাখি।
ইরা
প্রজাপতি কোনটা? বাটারফ্লাই, বাটারফ্লাই কোনটা?
ইরা
হ্যাঁ। আর ফুল কোনটা? ফুল, ফুল ঠাকুরকে দাও। ফুল কোনটা মা?
ওই
ফুল দেখাও, ফুল কোনটা? হ্যাঁ হ্যাঁ ওটা ওই কালারটাই ঠিক। আর গাছ কোনটা? গাছ, গাছ, গাছ দেখাও তোমার গাছ কোনটা? গাছ, গাছ, গাছে হনু থাকে কোনটা গাছ? এইটা।
ওইরা
হুম, এটা পাখি।
ইটি
হুম, এটা ফুল।
বুল।
হুম, দেখো আমার মেয়ে কি করছে দেখো।
হুম, এ দেখো, ওই দেখো কি করছে দেখো, ও খাট থেকে একটা করে বালিশ নিচ্ছে, ঠিক আছে, নিয়ে গিয়ে দোলনায় জড়ো করছে। ওকে এবার দোলনা দিতে হবে। দেখো আবার একটা বালিশ নিচ্ছে, তিনটে বালিশ নিয়ে চলে গেছে। আবার এই করলো, আমার দোল দোল যাচ্ছ, দোল দোল, ঠিক আছে, হ্যাঁ দোল দোল। আরে এদিকে দরজাটা বন্ধ বলে ঘুরে ঘুরে যেতে হচ্ছে গো। এই যে ছানাকে দোলনায় ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, এইবার নিয়ে গিয়ে ঘরে শুইয়ে দেবো। অভ্যাস তো সেই রকম হয়েছে পুরো দোলনায় শোয়ার। আর এখানটা ওয়েদারটা এখন বেশ মানে মনোরম, ঠিক আছে, গরম খুব একটা নেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে, শুতে ভালোও লাগছে দোলনায়। এই দুদিন ভোর তো প্রতিদিনের আসতে একটু দেরি হয়ে যাচ্ছে অফিস থেকে, খুব কাজের প্রেশার। আর বুবলাকে সন্ধ্যার থেকে আঁকা, খেলা, মাঝখানে আধ ঘন্টা ফোন সব দিয়ে ভোলানো হলো। এখন এই যে একটু দোল দোল চড়ার ইচ্ছে হয়েছে। এখন বাজে রাত প্রায় দশটা। ইতিহাস রচনা করলো সন্ধ্যা থেকে, আজকে দুবার ইতিহাস রচনা হয়েছে। এক প্রথমবার গরম জলে করিয়েছি, দ্বিতীয়বার আর সুযোগ পেলাম না মা, বাধ্য হয়ে ঠান্ডা জলেই করালাম। যাই হোক, তারপর এই যে এখন ওকে পুরো রেডি করেই দিয়েছি রাত্রের মতো। আর মাথায় টুপিটা পরিয়ে এখানটা এনে দোল দিচ্ছি, যেহেতু বারান্দাটা ওপেন। আর ঘ্যান ঘ্যান করছে দেখো শুধু। শুতে এসে গেছি, ডিনার হয়ে গেছে, আর পুরো তালগোলের মধ্যে সন্ধ্যেটা চলে গেছে আজকে। আর বোরোলিন থেরাপি ছাড়া এখন আর কোনো স্কিন কেয়ারের এনার্জি নেই। ঠোঁটটা একটু বোরোলিন লাগালাম, ব্যাস। মুখে লাগাবো না তাও, কেন মুখে দেখো কী সব র্যাশ বেরোচ্ছে। হ্যাঁ, বোরোলিনটা দিলে তো প্রচুর অয়েলি হয়ে যায়, আরও বেরোবে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।